একজন মানুষ, একজন মানুষের একটি সিদ্ধান্ত, একটি বোতামে একটি চাপ, আর মুহূর্তের মধ্যেই ধ্বংস হতে পারে একটি দেশ। বিশ্বের সবচেয়ে রহস্যময় রাষ্ট্র উত্তর কোরিয়া, আর সেখানে রাষ্ট্রের সবচেয়ে ভয়ঙ্কর নাম কিম জং উন। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষটিকে কিভাবে সে ক্ষমতায় এলো, আর কেন আজ গোটা বিশ্ব তার নাম শুনলে সতর্ক হয়ে যায়? আজকের এই ভিডিওতে আমরা জানবো কিম জং উনের জন্মস্থান, বেড়ে ওঠা, পড়াশোনা, শাসন ব্যবস্থা, পারমাণবিক অস্ত্র। প্রথমে আমরা শুনবো জন্মস্থান ও বেড়ে ওঠা। কিম জং উন জন্মগ্রহণ করেন 8 জানুয়ারি 1983 সালে বা 84 সালের মধ্যকার সময়ে। উত্তর কোরিয়ার রাজধানীর পিয়ংইয়ংয়ে তার বাবা ছিলেন কিম জং ইল, তার দাদা ছিলেন কিম ইল সং, যিনি উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা। এই পরিবারকে উত্তর কোরিয়ার বলা হয় পবিত্র রক্তধারা। শৈশব থেকে কিম জং উনকে তৈরি করা হয়েছিল একজন ভবিষ্যৎ শাসক হিসেবে। শৈশব ও বেড়ে ওঠা। কিম জং উনের শৈশব ছিল সম্পূর্ণ গোপনে। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক সরকারি কর্মকর্তাও জানত না তার অস্তিত্ব। বলা হয় শৈশব থেকেই তিনি ছিলেন জেদি, কর্তৃপরায়ণ এবং আদেশ অমান্যের অন্তর্ভুক্ত। তিনি বড় হন বিলাসবহুল প্রাসাদে, যেখানে সাধারণ মানুষের কণ্ঠ তার চোখে পড়েনি। পড়াশোনা ও জীবন ব্যবস্থা। বিশ্বাস করুন বা নাই করুন, কিম জং উন পড়াশোনা করেন সুইজারল্যান্ডে একটি আন্তর্জাতিক স্কুলে। তিনি সেখানে থাকতেন ভুয়া নাম নিয়ে, যাতে কেউ না জানে তিনি কে। সেখানে তিনি শিখেছেন প্রযুক্তি এবং সামরিক কৌশল। কিন্তু দেশে ফিরে তিনি বেছে নেন একেবারে উল্টা পথ, একটি কড়া নিয়ম শৃঙ্খলা শাসন ব্যবস্থা। এবার আমরা শুনবো তার ক্ষমতা আসা। 2011 সালে তার বাবা কিম জং ইলের মৃত্যুর পর মাত্র 27 বছর বয়সে কিম জং উন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা হিসেবে ক্ষমতা পান। বিশ্ব তখন ভাবছিল একটা তরুণ ছেলে কি দেশ চালাতে পারবে, কিন্তু অল্প বয়সের মধ্যেই তিনি সবাইকে ভুল প্রমাণ করেন। এবার আমরা জানব নিয়ম শাসন ও ভয়ের রাজনীতি। ক্ষমতায় এসেই তিনি শুরু করেন গুলির অভিযান। নিজের কাকাকে প্রকাশ্যে ফাঁসি দেয়, শীর্ষ জেনারেল হত্যা করে, বিরোধীদের গুম করে। উত্তর কোরিয়ায় একটি ভুল কথা মানেই মৃত্যু হতে পারে, পুরো পরিবার কারাগারে বন্দী হতে পারে। ভয় হয়ে ওঠে তার সবচেয়ে বড় অস্ত্র। পারমাণবিক অস্ত্র, ক্ষেপণাস্ত্র। কিম জং উনের সবচেয়ে ভয়ঙ্কর পরিচয় পারমাণবিক অস্ত্র। তার শাসনের উত্তর কোরিয়া একাধিক নিউক্লিয়ার পরীক্ষা চালায়, অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করে, যা আমেরিকা পর্যন্ত পৌঁছাতে সক্ষম। তিনি বার্তা দেন, আমাকে আক্রমণ করলে আমি শেষ করে দেব। এই কারণেই আমেরিকা, জাপান, দক্ষিণ কোরিয়া সবাই তাকে ভয় পায়। বিশ্ব রাজনীতির কিম জং উন একদিকে হুমকি, অন্যদিকে কূটনীতি। তিনি দেখা করেন চীনের প্রেসিডেন্টের সঙ্গে, আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। একজন স্বৈরশাসক হয়েও তিনি নিজেকে প্রমাণ করেন বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে। কেন বিশ্ব কিম জং উনকে ভয় পায়? কারণ তার হাতে পারমাণবিক অস্ত্র। তিনি অনিশ্চিত ও অপ্রত্যাশিত, মানবাধিকারের তোয়াক্কা করেন না। একটি বোতাম টিপলে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। তিনি একাই বদলে দিতে পারে একটা বিশ্বের ভবিষ্যৎ। কিম জং উন একজন নেতা, একজন শাসক, নাকি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মানুষ? উত্তর হিসেবে ইতিহাসে উত্তর দিবে। আপনার মতে কি? কমেন্টে লিখুন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।